লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, লাগবে না এক হাজার সাবস্ক্রাইবার, তার আগে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। কীভাবে হবে? যাদের ছোটো চ্যানেল তাদের তো কপাল খুলে গেছে, তারা যদি একটু ভালো করে তোমরা যদি একটু মন দিয়ে ভিডিওটা দেখো তাহলে তোমাদের অবশ্যই কপাল খুলে গেছে। তোমাদের আর মানে ভিডিওর পর ভিডিও দিয়ে তোমাদের আর ওয়াচ টাইম পূর্ণ পূরণ করতে হবে না, আর এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে না। তার আগে তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবে। কীভাবে করবে সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কোনো খানটি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা এক হাজার মানে একশো সাবস্ক্রাইবার হয়ে গেলে কীভাবে তোমরা চ্যানেল মনিটাইজেশন করে নেবে। আর লাগবে না এক হাজার সাবস্ক্রাইবার, লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। মাত্র চ্যানেলে যদি একশো সাবস্ক্রাইবার থাকে তাহলে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে, কি করে করবে তোমরা একশো সাবস্ক্রাইবারের মনিটাইজেশন, সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে একশো সাবস্ক্রাইবারে কি করে তোমরা মনিটাইজেশন অন করবে। নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে তোমাদেরকে বলবো একশো সাবস্ক্রাইবারে কি করে তোমরা মনিটাইজেশন অন করবে। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন চ্যানেল খুলেছো, যারা খুলবো ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোনোখানে কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না যে একশো সাবস্ক্রাইবারে কি করে তোমরা চ্যানেল মনিটাইজেশন করবে। দেখো, যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো আমি, আর যারা খুলতে চাইছো তাদেরকেও বলবো যে তোমাদের চ্যানেল যদি একশো সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তোমরা তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারবে। আমার এই ভিডিওটা দেখবে, আমি কি বলছি সমস্ত সমস্ত কথাগুলো তোমরা ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ তোমরা চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। একশো পার্সেন্ট গ্যারান্টি তোমরা চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। তাহলে কি করে করবে দেখো, যখন তোমরা চ্যানেল খুলবে, চ্যানেল প্রথম যখন চ্যানেল খুলবে তখন তোমাদের একটা কথাই বলবো, তোমরা চ্যানেলটা সঠিকভাবে খুলবে। একবারে ক্রম থেকে গিয়ে সমস্ত কিছু ডিটেলস দিয়ে যা যা চেয়েছে সমস্ত কিছু দিয়ে ঠিক করে তোমরা চ্যানেলটাকে খুলবে। চ্যানেলটা যদি ঠিক করে খুলো তাহলে কিন্তু বেশি সময় লাগবে না তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে। তাহলে প্রথম তোমাদের এক নম্বর হলো তোমরা চ্যানেলটাকে ভালোভাবে প্রপারলি খুলবে চ্যানেলটা। তারপরে যখন তোমরা ভিডিও দেবে, যখন ভিডিও আপলোড দেবে, যদি লং ভিডিও খুলো মানে ব্লগ চ্যানেল খুলো, লং ভিডিও চ্যানেল খুলো সেটা আলাদা, শর্ট ভিডিও খুলে সেটা আলাদা। যদি লং লং ভিডিও চ্যানেল খুলো তাহলে তোমরা কি করবে, সপ্তাহে এক সপ্তাহ মানে সারা সপ্তাহে তিনটে লং ভিডিও দেবে, আর তোমরা দেবে সাত দিনে চোদ্দোটা শর্ট ভিডিও। এক মাস দেবে, এক মাসের মধ্যে তোমাদের চ্যানেল দেবে সাবস্ক্রাইবার হয়ে যাবে একশোটা। একশোটা যখনই সাবস্ক্রাইবার হবে তখন তোমরা কি শুরু করবে বলো তো, তোমাদের চ্যানেল মনিটাইজেশন করার জন্য। হ্যাঁ, তোমাদের চ্যানেল মনিটাইজেশন করার জন্য তোমরা লাইভ শুরু করবে। কেননা একশোটা সাবস্ক্রাইবার চ্যানেলে না থাকলে কিন্তু লাইভ করা হয় না। তাই বলছি যখনই তোমাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইবার চলে আসবে তখন তোমরা লাইভ করা শুরু করে দেবে। আর লাইভটা হচ্ছে মানে লাইভটা এমনই একটা জিনিস তোমার সব দিক দিকেই তোমার সাপোর্ট করে লাইভ থেকে। কি করে বলো তো, লাইভ থেকে তোমার সাবস্ক্রাইবার হবে, লাইভ থেকে তোমার ওয়াচ টাইম হবে, লাইভ থেকে তোমার ভিউজ হবে। তাহলে বুঝতে পারছো, লাইভ থেকে তোমার তিনটে জিনিস পাচ্ছ। তাহলে তিনটে জিনিস পেলে লাইভটা তোমার মানে মাস্ট, লাইভটা করতেই হবে। লাইভটা করলে মানে চ্যানেল মনিটাইজেশন করতে গেলে লাইভটা মাস্ট দরকার। লাইভ করলে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। তাহলে তোমরা যদি একটা লাইভ করার সময় যদি তোমরা সাবস্ক্রাইব পেয়ে যাও, তোমরা যদি ওয়াচ টাইম পেয়ে যাও, তোমরা যদি ভিউজ পেয়ে যাও, তাহলে কেন তোমরা লাইভটা করবে না? আর লাইভ করার সময় একটা কথা বলি তোমাদের, লাইভ যখন করবে তখন মিনিমাম তোমাদের এক থেকে দেড় ঘন্টা লাইভ করবে, দিনে দুবার করে লাইভ করবে। আর লাইভটা প্রপারলি এক টাইম করবে, যখন যে টাইমে তোমরা লাইভ করবে সেই টাইমটাই করবে। যদি সকাল বারোটায় মানে দুপুর বারোটায় করো, বারোটায় লাইভ করবে, যদি তিনটেয় করো তিনটেই করবে, যদি বলো আটটায় করবো আটটায় করবে। একটা টাইমে তোমরা লাইভটা করবে, তাহলে দেখবে তোমাদের লাইভের সঙ্গে সঙ্গে তোমাদের ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার আর ভিউজ তিনটেই পূরণ হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, যখন তোমরা প্রথম লাইভ করবে তখন কিন্তু প্রথম প্রথম ভিউজ হবে না, একদম ভিউজ হবে না। তার সেটা যে ভিউজ হচ্ছে না বলে তোমরা লাইভ করা ছেড়ে দেবে সেটা কিন্তু করো না। লাইভটা তোমরা সমানে চালিয়ে যাবে, একদিন হবে না, দুদিন হবে না, তিন দিন হবে না, আস্তে আস্তে না হতে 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 একদিন এত ভিউজ হবে তোমাদের, তোমরা নিজেরাই কল্পনা করতে পারবে না যে আমাদের প্রথম দিন যেখানে চারটা ছিল, দ্বিতীয় দিন দেখবে দশটা বাড়বে, তারপর দিন দেখবে কুড়িটা, এরকম করতে করতে তোমাদের চ্যানেলে অনেক ভিউজ হবে, অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক ওয়াচ টাইম হবে। তাই বন্ধুরা, তোমাদের যাদের চ্যানেল একশো হয়ে গেছে তা তারা তোমরা লাইভ শুরু করে দাও। যাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু লাইভ অপশানটা চলে আসে, আর যাদের লাইভে একশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছে তারা তোমরা লাইভটা চালু করে দাও। লাইভ চালু করে দিলে তোমাদের ওয়াচ টাইমটা মানে দু তিন মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর ওয়াচ টাইমটা একমাত্র লাইভে পারে তাড়াতাড়ি কমপ্লিট করতে। আর লং ভিডিও যখন তোমরা প্রথম প্রথম লং ভিডিও দেবে তখন তোমরা আট মিনিট করে লং ভিডিও দেবে, তারপর যখন তোমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, হ্যাঁ যখন তোমাদের পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাবে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, তখন তোমরা হাফ মনিটাইজেশন করে নেবে। হাফ মনিটাইজেশন করার পরও কিন্তু তোমরা লাইভটা ছেড়ো না, লাইভ তোমরা করবে যাবে, করতে করতে তোমরা যখন ফুল মনিটাইজেশন হয়ে যাবে তখন তোমরা যখন তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন তোমরা কিন্তু তোমাদের ফুল মনিটাইজেশনটা করে নেবে। তখন তোমরা কি করবে, তখন তোমাদের তোমাদের যে আট মিনিট যে ভিডিওটা দিতে সেখানে তুমি বারো মিনিট করে ভিডিও দিবে। আর বারো মিনিট করে ভিডিও দিলে কী হবে বলতো, যখন এখন দেখো অ্যাড থেকে অনেক আর্নিং হয়, তাই একটা এমন ভিডিও দেবে যেখানে তোমার তিন চারবার অ্যাড দেওয়া যায়। তিন চারবার অ্যাড যদি দেওয়া যায় তাহলে তোমার অনেকটা আর্নিং হবে। যখন ফুল মনিটাইজেশন থেকে কিন্তু আমাদের আর্নিংটা বেশি বাড়ে অ্যাড থেকে, তাহলে তখন তোমরা বড় করবে, একটু ভিডিওতে বড় দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই কন্টেন্ট ভালো থাকতে হবে, কন্টেন্ট ভালো করবে আর ভিডিওটা একটু লং টাইপে মানে বড় করে দেবে, যেন মানুষের আগ্রহটা বাড়ে। তাহলে বন্ধুরা এই এই যে কথাগুলো বললাম এগুলো তোমরা মনে রাখবে। যাদের চ্যানেল খুলেছো, যারা খুলবো ভাবছো, তারা অবশ্যই একশো সাবস্ক্রাইবার করে তোমরা সঙ্গে সঙ্গে লাইভটা চালু করে দাও। লাইভ চালু করে দিলে তোমাদের মনিটাইজেশন তিন মাসের মধ্যে মনিটাইজেশন হয়ে যাবে। লাইভ থেকে তোমার সাবস্ক্রাইবার এক হাজার কমপ্লিট হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু হয়ে যাবে। চলো আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।